Hi friends, welcome back to my channel Dolly's Vlog. চলে এসেছে আরও একটা নতুন ভিডিওর সাথে। তো আজকে যাচ্ছি বনগ্রামে, ধর্মরাজ পুজো উপলক্ষে mela চলছে, তো অনেকদিনই চলছে, তো আজকে ফাইনালি যাচ্ছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
প্লাস্টিক স্টোর আসুন মা লক্ষ্মী plastic store.
The next day.
চলে এসেছি মামার বাড়ি। কালকে তো গিয়েছিলাম mela বনগ্রামের, আর আজকে মামার বাড়ি চলে এসেছি। মামার বাড়িতে এখন কীর্তন চলছে চব্বিশ প্রহর, তো সেই জন্যই মামি অনেকদিন ধরেই বলছে, মানে সব মামিরাই বলেছিল আসার জন্য, চলেও এসেছি। আর এই দেখো অরিত্র টাক মাথা হয়ে গেছে, নাড়ু মানে একদম তো আমাদের নাড়ু করতে নেই, কিন্তু ওই চুলগুলো ছোটো ছোটো করে কেটে দিয়েছে, কারণ গরমে ওর খুব কষ্ট হচ্ছে। আর এই যে ছোটো ছোটো আমাদের ভাইগুলো খেলছে। তো রাত সন্ধেবেলায় রেডি হয়ে আবার যাবো, তো তোমরা দেখতে থাকো ভিডিও। এইদিকের আকাশটা কি সুন্দর করেছে দেখো, দারুণ লাগছে দেখতে। আর এইদিকে দেখো মেঘ করে আছে কত, এই যে জল মনে হয় কোনো দিকে হয়েছে বা হবে। কি বক্তব্য তোমার, কি বক্তব্য? আর তোমার কি বক্তব্য? আমরা সবাই রেডি হয়ে বেরিয়েও পড়েছি। এই যে জল পড়ছিল বলে এত লেট হলো।
রক্তবীজকে বধ করার পর করার পর ক্রোধে ফেটে পড়লেন মা, শুরু করলেন প্রলয়।
আমরা সবাই মিলে গৌড়মণ্ডলী শুনে বাড়ি চলে গেছিলাম। তারপরে এগারোটা দশ বাজে এই সময় আমরা এলাম কীর্তন শুনতে।
দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, আমার সুরগুলি পাই চরণ।
লইয়া যশোদানন্দ।
নিতাই গৌর হরি বল।
হ্যাঁ, মাইকে বললে হবে?
হবে না, হবে না, রাধারানী হেরে যাচ্ছে,
হবে কি করে? ঘর শত্রু বিভীষণ তো আমাদের দলে বসে মেয়েদের সঙ্গ দিচ্ছে, তাহলে হবে না?
আমি রাধার দলে, রাধার দলে,
বুঝলে? শোনো শোনো মায়েরা, এই লোকটির অভ্যেস বড় খারাপ, ওই লোকটির অভ্যেস বড় খারাপ। ওই কীর্তন গাইতে গিয়ে শুধু মেয়েদের পিছনে ঘুরে ঘুরে বেড়াতে ভালোবাসে, মেয়েদের দলে সবসময় নাম লেখাতে ভালোবাসে।
আমি রাধার দলে।
বেশ, তাহলে প্রমাণ হোক।
শ্যামনগরে কত ক্ষমতা নিচে দেখাও দেখি।
ওইভাবে হবে না, রাধারানীকে আলাদাভাবে নৃত্য করতে হবে, কৃষ্ণকে আলাদাভাবে নৃত্য করতে হবে,
তোমায় আর গলায় গামছা দিয়ে না দেবো।
তাই বলছো?
হ্যাঁ,
বেশ, আজকে রাধারানী বলছে, শোনো শ্যাম সুন্দর, আজকে তোমাকে আগে নৃত্য করে দেখাতে হবে, তুমি আগে নৃত্য করবে আজকে। বেশ, তাহলে দেখি কেমন ভাবে নৃত্য করতে পারি। কৃষ্ণ
জয়।
এ শ্যাম কোথা গেল ভাই?
শ্যামনগর ফুরুত।
এ শ্যাম কোথা গেল ভাই? কোথা গেল ভাই?
খোঁজ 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 খোঁজ, কোথায় গেছে খোঁজ।
এখন তোমাদের পাড়ার দিকে যায়নি? আর তোমাদের পাড়ার দিকে যায়নি? আসেনি? এই দেখো চোরা কানাই হেরে গেছো। হ্যাঁ হেরেছো তো, এরকমই। হ্যাঁ ধরেছে।
এই বাসি নেই, বাসি নেই,
ও কেন হারা জেতার বাজি রাখলে বাঁশি কি দাও হে নাগর হেরে গেলে।
কেন হারা জেতার বাজি লাগলে বাঁশি কি দাও হে নাগর হেরে গেলে।
ও কেন হারা জেতার বাজি রাখলে বাঁশি কি দাও হে নাগর হেরে গেলে।
ও কেন হারা জেতার বাজি লাগলে বাঁশি কি দাও হে নাগর হেরে গেলে।
ওরে বাপরে।
সব গেল আমার, সব গেল। একমাত্র একখানি মুরলি ছিল, সেটাও নিয়ে ছাড়লো।
The next day.
আজকেও চললাম, আজকে হচ্ছে শেষ, আজকে হচ্ছে কুঞ্জভঙ্গ। কালকে পুরো ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, যদি না দেখে থাকো তো যাও দেখে এসো। আর আমরা রেডি হয়ে গেছি, এখন বাজে দুটো, তো এখন চললাম।
এবার বলে দিই,
मैंने रत्ना लगा
ও
রাধা রানী কি। আজ হোলি খেলবো শ্যাম তোমারই সনে, তোমারই সনে একলাতে।
চলে এলাম আর কীর্তন শুনে। এবার সেই সন্ধেবেলায় যাবো, মানে ওই রাত্রের দিক করে, তখন ওই খিচুড়ি মানে মৎস্য হবে, তো ওটা খাবো। আর কালকে তারপরে বাড়ি চলে যাবো। আর এখন ছাদে এসেছি কি করতে বলো তো, রিলস বানাতে। এই দেখো মামিও চুল আঁচড়াচ্ছে, আর কিছু রিলস বানাবো সেই জন্যই। আর ওয়েদারটা বেশ ভালো আছে, কারণ জল হয়েছে সকাল দিকে, ওই জন্যই।
তো আশা করি তোমাদের পুরো ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই like কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আবার আসবো একটা সুন্দর ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থেকো, পাশে থেকো। আর অরিত্র অন্নপ্রাশন প্লাস কি বলবো লাবণীর বিয়ের সব কিছু যদি ভিডিও না দেখে থাকো, যাও চেক আউট করে আসো, আশা করি ভালো লাগবে। চলো টাটা।